আত্মার শান্তি কামনার জন্য এবং তাদের এই তৃণমূল বর্তমানে যে তৃণমূল কংগ্রেস এবং রাজনৈতিক পরিবর্তনে তাদেরকে স্মরণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে 21শে জুলাই পালন করে। থেকে শহর, শহর থেকে মফস্বল, প্রতিটা এলাকা থেকে হাজারো হাজারো মানুষ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ডাকে সাথে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তাদের আত্মার শান্তি কামনা করি। সেজন্য আপনাদেরকে অনুরোধ করব।
পশ্চিম বাংলার রাজনৈতিক গণ আন্দোলনের ইতিহাসে
21শে জুলাই রাজপথে দলে দলে যোগ দিন। দিদি তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, পাশে আছি, সাথে আছি, পাশে আছি। 21শে জুলাই রাজপথে দলে দলে যোগ দিন।
শহীদ বেদি করে সকাল 7টার সময় শহীদ বেদিতে মাল্যদানের মধ্য দিয়ে, দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শহীদ তর্পণ, শহীদদেরকে সম্মান জানানোর জন্য নীরবতা পালন করে একটি ছোট্ট অনুষ্ঠান করতে আমরা 25টা বুথের যারা বুথ কমিটির সভাপতি আছেন, যারা পঞ্চায়েতের সদস্যরা আছেন, যারা মহিলা নেত্রীরা আছেন, সবাইকে আমরা অনুরোধ করব, আমরা সেই 21শে জুলাই সকাল 7টায় নিজে নিজ বুথে গুরুত্বপূর্ণ জায়গায় আমরা দলীয় পতাকা উত্তোলন করে শহীদ বেদিতে আমরা মাল্যদান করব। এই শহীদ সমাবেশকে সফল করার জন্য আমরা বারগ্রাম অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আমরা বেশি সংখ্যক বাস হয়তো করতে পারবো না। নদীদা বলতে ভুলে গেছে, শ্যামপুরের 14টি অঞ্চলে প্রায় 55টি বাস ইতিমধ্যেই ঠিক হয়ে গেছে। শ্যামপুরে আর কোনো বাস নেই, আমরা চাইলেও বাস আর দিতে পারবো না। আমরা ছোট গাড়ি, টোটো, অনেক ছোট ছোট গাড়িও আমরা ঠিক করেছি। তাই হাজার হাজার মানুষ শ্যামপুর থেকে যাবেন, এই বারগ্রাম অঞ্চল থেকেও যাবেন। বনমালীনগর পার্টি অফিস থেকে বাসের ব্যবস্থা হবে, গড়চুমুক হাট থেকে বাসের ব্যবস্থা হবে, বারগ্রাম হাই স্কুল গেটের কাছ থেকে বাসের ব্যবস্থা হবে। আপনাদের সবাইকে আমরা অনুরোধ করব সেই সমাবেশকে সফল করার জন্য আপনারা সবাই মিলে আপনারা 21শে জুলাই সকাল 8টায় আমরা বাস ছাড়বো, সেই বাসে আপনারা যতগুলো সম্ভব আপনারা যাবেন।
মমতা ব্যানার্জি দল প্রতিষ্ঠা করে আজকে উন্নয়নের ডালি নিয়ে আমাদের গর্বের বিষয় করে তুলেছে প্রত্যেক কর্মীর কাছে। এক সময় আমাদের অনুশোচনা হতো, কংগ্রেস দলের কিছু ছিল নি পরিকল্পনা, যেটা নিয়ে আমরা গর্ব করে মানুষের কাছে বলতে পারতাম। আজকে কিন্তু আমাদের কর্মীরা গর্বের সঙ্গে বলতে পারে যে আমার নেত্রী কৃষক বন্ধু থেকে আরম্ভ করে রূপশ্রী, কন্যাশ্রী থেকে আরম্ভ করে নিজের কর্মীদেরই সতর্ক এবং সজাগ রেখে করার চেষ্টা করছে। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু আপনাদের বিনীতভাবে বলব, ছেলেরা হয়তো হুড়মুড়িয়ে চলে যাবে, কিন্তু আপনারা যেতে না পারলেও বিনীতভাবে অনুরোধ করবো, প্রত্যেক বুথে একটা শহীদ বেদি স্থাপন করে ফুল নিয়ে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য যদি জানান, তাহলে ভাববো যে আমরা শুধু দলটা করিনি, গ্রামের মানুষ ভাববে যে এরা শুধু দলটা করেনি, দলের যারা ত্যাগী তাদের প্রতিও এরা, যাদের ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে দল প্রতিষ্ঠা হয়েছে, যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে দল প্রতিষ্ঠা হয়েছে, তাদের আত্মা অন্তপক্ষে শান্তি পাবে এবং তারাও অদূর থেকে আপনাদের আশীর্বাদ করে এই আবেদন রেখে আমার বক্তব্য শেষ।